প্রিয় দর্শক, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা। মুক্তিযুদ্ধের কথা অনুষ্ঠানে আজ আমরা উপস্থিত হয়েছি চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজে। আমাদের সকল শহীদ আমাদের কাছে অমর, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা, এবং যারা আমাদের সাথে আজকে উপস্থিত আছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা, আমার ডান পাশে শ্রদ্ধেয় একরামুল করিম এবং আমার বাম পাশে আছেন বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় ফজল আহমেদ। আমার সর্ববামে আছেন এই কলেজের অধ্যক্ষ শ্রদ্ধেয় নূরবানু চৌধুরী। আজকে আমাদের সামনে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে গল্প বলবেন, নিজের অভিজ্ঞতা জানাবেন আমাদের আজকের উপস্থিত বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় ফজল আহমেদ।
যখন আমাদের দেশে অসহযোগ আন্দোলন হচ্ছে, তখন সেই অসহযোগ আন্দোলনে আমাদের গ্রামের যে স্কুল গরিলা হাই স্কুলে আমরা আমাদের যুবকদের দিয়ে আমরা প্রত্যেক দিন মিছে মানে জড়ো করাতাম। বিভিন্ন গ্রাম থেকে আসতো জড়ো হয়ে, আসার পরে আমরা মিছিল করতাম। এটা চলার পরে পঁচিশে মার্চ যখন আমাদের দেশে গণহত্যা শুরু হয়, সেই গণহত্যার পর থেকে আমরা ধরে নিলাম যে যুদ্ধ অনিবার্য। চট্টগ্রামে প্রথম বোমা হামলা করে পাকিস্তানি সেনাবাহিনী পটিয়ায় ষোলোই এপ্রিল ষোলোই এপ্রিল বোমা হামলা করার পরে বহু লোক মারা মারা গিয়েছিল। পটিয়া থানার সামনে মসজিদ সহ ধ্বংস হয়েছিল। কারণ মেজর জিয়াউর রহমান রিভলভ করার পরে পটিয়ায় চলে গেছিলেন, তারা পটিয়া কলেজে অবস্থান করছিলেন। একথা পাকিস্তানি সেনাবাহিনী জানার পরে ওখানে তাদের উদ্দেশ্যে, তাদের লক্ষ্য করে মূলত হামলাটা পরিচালিত হয়েছিল, কিন্তু সেখানে মারা গেছে সাধারণ মানুষ। আমরা প্রশিক্ষণ গ্রহণ করে আমরা বাংলাদেশে প্রবেশ করি। বাংলাদেশে প্রবেশ করার পরেই প্রথম দিনেই আমরা যখন পটিয়ায় অবস্থান ভোরে আসলাম, সেদিনেই প্রথমেই আমাদের সাথে পাক বাহিনীর সরাসরি যুদ্ধ হয়। এটা আকস্মিকভাবে, কারণ আমরা যেখানে আশ্রয় নিয়েছি সেখানে আমাদের কাছে খবর আসলো পাকিস্তানের সেনাবাহিনী এদিকে আসতেছে। সমস্ত পাক বাহিনী অবস্থান করে পটিয়ায়, সেখান থেকে তারা বিভিন্ন জায়গায় যায়। সকাল হলে দলে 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 পটিয়ায়, চন্দনাইশে, সাতকানিয়ায়, বোয়ালখালীতে তারা মার্চ করে। আমরা চিন্তা করলাম যে তাদের যে রসদ আসে বাস যোগে এখান থেকে কক্সবাজার রোড দিয়ে মানে তাদের রসদ সরবরাহ হয়। তখন ভাবলাম যে আমরা রসদ বন্ধ করে দিতে হবে। এই জন্য আমরা বা চিন্তা করলাম যে পটিয়া যে ইন্দ্রপোল আছে সেখানে তাদের যে ঘাঁটি আছে পাহারা দেয়, এখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে এটাকে দখল করতে হবে এবং এটা উড়াই দিতে হবে। প্রথম আমরা আঠারো নভেম্বর ঈদের আগের দিন, ঈদ ছিল, ঈদের আগের দিন আমরা পার্শ্ববর্তী গ্রামে একটা নন্দী বাড়িতে অবস্থান করে আমাদের পুরো গেরিলা বাহিনী সমস্ত তথ্য সংগ্রহ করে আমরা সেইখানে রাত দুইটার দিকে আমরা মানে ঘিরে ঘিরে ফেললাম ওই ইয়েটা। করার পরে সেই গে মানে ইয়েতে আমরা প্রথমে আমরা আক্রমণ শুরু করার পরে তারা কিছুক্ষণ ঠিকছে, তারপর সব পালিয়ে গেছে। তারপর আমাদের অ্যাসল্ট গ্রুপ গিয়ে এটা অ্যাসল্ট করলো, অ্যাসল্ট করে দেখলো যে এখানে অস্ত্রগুলো ফেলে গেছে, কেউ সেনা পাকিস্তানি সেনাবাহিনী কেউ নেই।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ শুনছিলে মুক্তিযুদ্ধের ইতিহাস, অভিজ্ঞতা, লোমহর্ষক অভিজ্ঞতা, একটি চমৎকার গল্প আমরা জানলাম মুক্তিযুদ্ধের। তোমাদের নিশ্চয়ই অনেক প্রশ্ন মনে আছে, তোমরা প্রশ্ন করতে চাও। তো এবার তোমাদের প্রশ্ন করার পালা। তবে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের জন্য কিন্তু একটা পুরস্কার আছে। পাঁচটি প্রশ্ন তোমরা করতে পারবে, যে সব থেকে সুন্দর বাচন ভঙ্গিতে সুন্দরভাবে প্রশ্ন করতে পারবে তার জন্য একটি বই উপহার থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর দেবেন আমাদের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ফজল আহমেদ স্যার। তাহলে তোমাদের মধ্যে থেকে প্রথম প্রশ্নটি কে করবে? তুমি দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাইরুজ ইবনাত আবিদা। আমি কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার নিকট আমার প্রশ্ন, অপারেশন জ্যাকপট কি এবং এটি কিভাবে পরিচালিত হয়েছিল?
তুমি জানো বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশে নদী, আমাদের দেশের প্রতিটি জেলায় নদী আছে এবং নদীর এই নদী মাতৃকাকে কেন্দ্র করে আমাদের জনপদ গড়ে উঠেছে। এ কারণেই আমাদের এই যে পাকিস্তানি সেনাবাহিনী তাদের নৌ মানে নৌপথে তা অনেকটা চলাফেরা করেছে, যে কারণে আমাদের নৌ কমান্ডোরা সিদ্ধান্ত নিল যে নৌবাহিনীর জাহাজ আক্রমণ করবে। এটা এই জন্য বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপারেশন নৌ জেটপট ফোর্সের এই অপারেশন। এই অপারেশন উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট রাত বারোটায় পরে শুরু হয়। ষোলোই আগস্ট প্রথম প্রহরে চট্টগ্রাম ও মঙ্গলা সমুদ্র বন্দরে বন্দরে এবং দেশের অভ্যন্তরে চাঁদপুরে, নারায়ণগঞ্জে নদী বন্দরে একই সময়ে পরিচালিত হয়। দশ নং সেক্টরের অধীনে সেক্টর ট্রেনিং প্রাপ্ত নৌ কমান্ডো যোদ্ধাদের অসীম সাহসিকতা এই অপারেশন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমরা এই অপারেশনের ভেতর দিয়ে এই নৌ কমান্ডোদের আজকের এই আলোচনা সভা থেকেও আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাতে চাই।
দ্বিতীয় প্রশ্নটি কে করবে? তুমি দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরি জান্নাত রেশমি। আমি অত্র প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার নিকট আমার প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান কী ছিল? ক্যাপ্টেন সেতারা বেগমের ভূমিকা সম্পর্কে জানতে চাই।
এই মহান মুক্তিযুদ্ধের শুরুতেই অসহযোগ আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ডেমি রাইফেল নিয়ে ছাত্র ইউনিয়নের নেতৃত্বে ওখানে মিছে মানে সবসময় ট্রেনিং দিয়েছে। সেই থেকে উৎসাহিত হয়ে বিভিন্ন সেক্টরে নারীরা আমাদের সাথে লড়াইয়ে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে এই সেতারা বেগম অন্যতম। সেতারা বেগম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং দুই নং সেক্টরের অধীনে পরিচালিত মেঘালয়ে অবস্থিত বাংলাদেশের ফিল্ড হাসপাতাল ও এর কমান্ডিং অফিসার ছিলেন। কারণ মুক্তিযুদ্ধে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য এবং আমাদের বাঙালিদের চিকিৎসার জন্য একটা হাসপাতাল তৈরি করা হয়েছিল সেখানে। সেই হাসপাতালের দায়িত্বে ছিলেন কমান্ডিং অফিসার ছিলেন এই ডাক্তার ছিলেন এই সেতারা বেগম। কাজেই আমাদের দেশের নারীরা আজ পর্যন্ত তার মানব মানবাধিকার রক্ষার জন্য, তাদের জীবন জীবিকার জন্য, তাদের মানে এই মুক্তিযুদ্ধের বাংলাদেশকে গড়ে তোলার জন্য নানাভাবে অবদান রেখে যাচ্ছেন। সেই অবদানকে ধারণ করতে হবে, নিজেদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। নারীদের নানাভাবে যে অবদান আছে সেই অবদানগুলো তোমাদের জানতে হবে, সেখান থেকে তোমরা উৎসাহিত হবে।
এবারে তৃতীয় প্রশ্নটি কে করবে? আচ্ছা, তুমি বলো।
আমি মাহদিয়াত রহমান চৌধুরী। আমি KAPASGOLA_CITY_CORPORATION_WOMEN_COLLEGE দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার নিকট আমার প্রশ্ন, মুক্তিযুদ্ধের প্রধান কৌশল এবং সামরিক পরিকল্পনা কিভাবে পরিচালিত হয়েছিল?
তোমরা জানো আমরা কোনো নিয়মিত বাহিনী ছিলাম না। আমরা গরিব মেহনতি মানুষ, কৃষক শ্রমিক, শ্রমিকের সন্তানরাই মূলত ভারতে অবস্থা গিয়ে ট্রেনিং নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি করে গ্রহণ করেছে এবং সেখানে ছিল আমাদের মূলত গেরিলা ট্রেনিংয়ের ব্যবস্থা। কারণ পাকিস্তানের সেনাবাহিনী একটি নিয়মিত বাহিনী, তাদের বিশাল অস্ত্রভাণ্ডার, সেই অস্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই করে টিকা কঠিন ব্যাপার। এই কারণে গেরিলা যুদ্ধ ছাড়া গেরিলাদের মূল ইয়ে ছিল হিট অ্যান্ড রান।
আঘাত করো পালাও। কাজে এই গেরিলা ট্রেনিং ছিল। আমরা এই গেরিলা ট্রেনিংয়ের ট্রেনিং নিয়েই বাংলাদেশে আসছে। পাকিস্তানি সেনাবাহিনীকে আমরা এই ট্রেনিংয়ের ভেতর দিয়ে, এই যুদ্ধের ভেতর দিয়ে নানাভাবে আমরা পদধ্বস্ত করেছে, পরাজিত করেছে। ভারতীয় বাহিনী আসার পরে আমরা যৌথভাবে মিত্র বাহিনী, মুক্তিবাহিনী যৌথভাবে লড়াই করেছে তাদের সাথে, এবং তারা ডিসেম্বরে তোমরা জানো শেষ পর্যন্ত টিকতে না পারি। আমি প্রথমেই বলেছি তোমাদের এসে, এই যে চট্টগ্রামে পাক বাহিনী আমাদের হাতে পরাজিত হয়েছে, আমরা নয় মাসের যুদ্ধে বিজয় লাভ করতে সক্ষম হয়েছে, যেখানে ভারতীয় বাহিনী আসার পরে আমাদের মিত্র বাহিনী, আমরা মুক্তিবাহিনী যৌথভাবে যুদ্ধ করে তাদের পরাজিত করে তারা ভারত এতে সোহরাওয়ার্দী উদ্যানে তোমরা জানো ষোলোই ডিসেম্বর তারা যৌথ বাহিনীর হাতে আত্মসমর্পণ করে।
চতুর্থ নাম্বার প্রশ্নটি কে করবে? তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি মাইশা আঞ্জুম লাবিবা, কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার নিকট আমার প্রশ্নটি হলো, মুক্তিযুদ্ধের সময় আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনগুলোর ভূমিকা কী ছিল?
তোমরা জানো মহান মুক্তিযুদ্ধের সময় যখন আমাদের দেশে ব্যাপক হারে গণহত্যা হচ্ছে, লুটপাট হচ্ছে, নারী দর্শন হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মানুষ এদেশ থেকে পালিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করতেছে, এই কথাগুলোকে প্রচার করার জন্য শুধু আমাদের দেশের গণমাধ্যম নয়, আমাদের দেশের মানবাধিকার সংগঠনগুলো নয়, সারা বিশ্ব থেকে সাংবাদিকের আসা শুরু করেছে এ করে এই খবরগুলো সংগ্রহ করার জন্য। এই কথাগুলো আজকে বিশ্বের শুধু বাংলাদেশের যে সমস্ত গণমাধ্যমগুলো ইয়ে সংগ্রহ করেছে, প্রচার করেছে, তার কারণেই আমরা আন্তর্জাতিকভাবে আমরা সাহায্য পেয়েছি, সহযোগিতা পেয়েছে। কারণ জানো, মহান মুক্তিযুদ্ধের সময় সারা দুনিয়া বিভক্ত হয়েছিল। কীভাবে বিভক্ত হয়েছিল? বাংলাদেশের লড়াই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল বা সোভিয়েত ইউনিয়ন, ভারত, পূর্ব ইউরোপীয় সমাজতান্ত্রিক দেশসমূহ, আর পাকিস্তানের পক্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, চীন আর পাকিস্তান। এইভাবে বিভক্ত হয়ে এখানে দেশীয় আন্তর্জাতিকভাবে লড়াই সংগঠিত হয়েছে। আমাকে আমাদের দেশের মানবাধিকার সংগঠনগুলো বিভিন্নভাবে সারা বিশ্বের মধ্যে গিয়ে মানবাধিকার সংগঠনগুলোকে সংগঠিত করে তারা বিভিন্নভাবে জনমত সৃষ্টি করেছে আমাদের পক্ষ থেকে। যে আগে যেমন বলেছি শিল্পীরা গান গেয়ে টাকা সংগ্রহ করে আমাদের সহযোগিতা করেছে, অনুরূপভাবে মানবাধিকার সংগঠনগুলো সংগঠনের নেতারা গিয়ে সারা বিশ্বের মধ্যে গিয়ে, যেমন আমাদের দেশ থেকে দেওয়ান মাহবুব আলী নামে একজন ন্যাপ নেতা ছিলেন, তিনি বুদাপেস্ট সম্মেলনে গিয়ে একটা সম্মেলনে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য গিয়ে ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, রাশিয়া গিয়ে তিনি মৃত্যুবরণ করেন। কাজে এরকম অনেক মানুষ আছে যারা আমাদের পক্ষে কথা বলতে গিয়ে, লড়াই করতে গিয়ে, আমাদের বক্তব্যকে তুলে ধরতে গিয়ে অনেক মানুষ সারা দুনিয়া ব্যাপী মারা গেছেন। কাজেই এই দিকগুলো দিকগুলোকে আমাদের শত্রু কারা ছিল, মিত্র কারা ছিল, কারা সাহায্য করেছে, কারা সাহায্য করে নাই, কারা আমাদের গণহত্যা করেছে, এই বিষয়গুলোকে যদি আমরা স্বচ্ছভাবে ধারণ করতে না পারি তাহলে আমরা আমাদের এই মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আমরা চিনতে পারবো না।
এতক্ষণ তোমরা প্রশ্ন করেছো, তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছে বীর মুক্তিযোদ্ধা। এবার তোমাদেরকে প্রশ্ন করা হবে। তোমাদেরকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নের মধ্যে থেকে যে সবথেকে সুন্দরভাবে উত্তর দিতে পারবে তার জন্যও রয়েছে পুরস্কার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারীকে দেওয়া হবে একটি করে বই উপহার। তো এবার তোমাদেরকে প্রশ্ন করবেন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম স্যার।
তোমরা নিশ্চয়ই জানো, সেটা হলো যে মুক্তিযুদ্ধ যখন চলছিল তখন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ন্যাপ, ছাত্র জনতা, কৃষক সবাই অংশগ্রহণ করেছিল। তো বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে সরকার চিন্তা করলো যে আমরা একটা সর্বদলীয় একটা উপদেষ্টা পরিষদ করব, সর্বদলীয়, সকল যাকে মানে। এবার কি তোমরা বলতে পারবে এই উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান কাউকে নির্বাচিত করা হয়েছিল? তুমি বলো।
আমি জিশান সিদ্দিকা মমতা, কাপাসগোলা সিটি কর্পোরেশনের মহিলা কলেজের শিক্ষার্থী। বীর মুক্তিযোদ্ধার প্রশ্নের উত্তর হলো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
তুমি সঠিক বলেছ। আমরা যখন যুদ্ধ করছিলাম, এই যে যুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তর সনে, তখন একটি মিশন প্রথম পর্যায়ে প্রথম যে কোন মিশনে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছে, কেউ কি বলতে পারো?
আমার নাম কার্নিকা তালুকদার। আমি কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। জাতির সূর্য সন্তান সম্মানিত বীর মুক্তিযোদ্ধার প্রশ্নের উত্তরটি হলো কলকাতা।
তোমার উত্তর সঠিক হয়েছে। তবে আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে এই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পৌঁছে গেছেন?
কলকাতা যেটা মিশন ছিল পাকিস্তান এম্বাসি, আবারও বলছি পাকিস্তান এম্বাসি ছিল সেটা, দিল্লিতে একটা ছিল, একটা কলকাতায় ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কলকাতায় যে বাঙালি অফিসাররা ছিল, কর্মচারীরা ছিল, তারা কিন্তু কলকাতা অফিসটাকে দখল করে ফেলেছিল, দখল করে আমাদের পতাকা তুলে দিয়েছে।
আমি কাপাসগোলা স্কুলে একটা মিটিংয়ে আছি যে। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে সঠিক উত্তর। কলকাতা প্রথম বিদ্রোহী করেছে এবং দূতাবাসটা আমরা দখল করে নিয়েছি, এটা হচ্ছে সঠিক উত্তর।
আচ্ছা, আসো আসো আসো।
মুক্তিযুদ্ধে বিভিন্ন নাম নিয়ে বিভিন্ন বাহিনী অংশগ্রহণ করেছে, এটা এই বাহিনীগুলির নাম কি কি? এই একটা প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, সব মিলিয়ে আমাদের একজন সর্বাধিনায়ক ছিলেন, তার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আনোয়ারাতুল মুস্তফা রাইসা। সম্মানিত মহান বীর মুক্তিযোদ্ধার করা প্রশ্নের উত্তর হলো, বাংলাদেশে অংশগ্রহণকৃত বিভিন্ন বাহিনীর মধ্যে রয়েছে যৌথ বাহিনী, মুক্তিবাহিনী, গেরিলা বাহিনী। এছাড়াও আরেকটি প্রশ্নের উত্তর হলো, মুক্তিযুদ্ধের গঠিত সবচেয়ে সব সম্মিলিত বাহিনী হচ্ছে মুক্তিবাহিনী। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী।
সঠিক, তোমার উত্তর সঠিক। চট্টগ্রামে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র খোলা হয়েছিল। এই বেতার কেন্দ্র যেহেতু প্রতিনিয়ত যুদ্ধের খবরাখবর দিচ্ছিল, এটাকে বন্ধ করার জন্য পাকিস্তান বাহিনী প্লেন দিয়ে, বোমারু বিমান দিয়ে এটাকে বোমা বর্ষণ করেছিল। কয় তারিখে বোমা বর্ষণ করেছিল এবং কোথায়, কোন স্থানে?
আমার নাম অনিকা রুদ্রকর। আমি অত্র প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। বীর মুক্তিযোদ্ধার প্রশ্নের উত্তর হলো কালুরঘাট, চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র, ত্রিশে মার্চ উনিশশো একাত্তর।
তোমার উত্তর সঠিক হয়েছে। এবার আমি তোমাদেরকে শেষ প্রশ্ন করব। দুটো প্রশ্ন একসঙ্গে করব, দুটো পার্টে। আমাদের সঙ্গে ভারতীয় বাহিনী ভারতীয় বাহিনী একটা পর্যায়ে এসে আমাদের সঙ্গে যৌথ কমান্ড করেছিল। এই যৌথ কমান্ডে কয় তারিখে যৌথ কমান্ড গঠিত হয়েছিল এটা বলতে পারবে কিনা? এক প্রশ্ন হচ্ছে অপারেশন সার্চলাইটের কমান্ডার কে ছিল আর যৌথ কমান্ড কয় তারিখে তৈরি হয়েছে, তুমি বলতে পারবে? বলো।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়া সুলতানা পুতি, কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার প্রথম প্রশ্নের উত্তর হল ইয়াহিয়া খান, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হল একুশে নভেম্বর উনিশশো একাত্তর।
তোমার উত্তরটা সঠিক হয়েছে, আমরা সঠিক বলে ধরে নিয়েছি। ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা এখন জানাবো কারা কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে এবং যারা প্রশ্ন করেছিলে তাদের মধ্যে থেকে কে সবথেকে সুন্দরভাবে প্রশ্ন করেছো। যে সবথেকে সুন্দরভাবে প্রশ্ন করতে পেরেছো সে হচ্ছে মাহাদিয়াত রহমান। তোমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেখান থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছো আমি তাদের নাম বলছি। তৃতীয় স্থান অধিকার করেছো আনিকা, দ্বিতীয় স্থান অধিকার করেছো কারুনিকা এবং প্রথম স্থান অধিকার করেছো রাইসা।
যারা পুরস্কার পেয়েছো আমি তাদের একে একে ডেকে নিচ্ছি। প্রথমে আসবে মাহাদিয়াত রহমান, প্রশ্ন করে যে পুরস্কার পেয়েছো। এবার প্রশ্নের উত্তর দিয়ে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছো আমি তাদের নাম ডেকে নিচ্ছি। তৃতীয় স্থান অধিকার করেছো আনিকা, দ্বিতীয় স্থান অধিকার করেছো কারুনিকা এবং প্রথম স্থান অধিকার করেছো রাইসা। প্রিয় দর্শক, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা আজ এখানেই শেষ হলো। আবারও দেখা হবে অন্য কোনো প্রতিষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।